হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখতে চলেছি COGS বা কস্ট অফ গুডস সোল্ড কী জিনিস। কস্ট অফ গুডস সোল্ড মানে আমাদের একটি প্রোডাক্ট তৈরি করতে কতটা কস্ট ইনকার হচ্ছে বা কতটা কস্ট লাগছে, সেটাই COGS calculate করে। ফর এক্সাম্পল, আমি যদি একটি টি শার্ট 150 টাকা দিয়ে তৈরি করি বা আমার কস্ট লাগছে 150 টাকা, আর আমি সেই টি শার্টটাকে আমি যদি 300 টাকায় বিক্রি করি, তাহলে আমার COGS কত আসছে? 150 টাকা। এবার এটার ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে opening stock plus net purchases plus direct expenses। এই তিনটেই কিন্তু কস্ট, মানে আমার একটা প্রোডাক্ট তৈরি করতে এই তিন ধরনের কস্ট আমার ইনকার হচ্ছে। আমার কাছে আগে কতটা স্টক ছিল সেটাকে মেনটেন করার জন্য কিছু খরচ হবে, নেট পারচেসেস মানে ওই প্রোডাক্টটাকে আমি কিনতে একটি খরচ দিতে হয়েছে, এবং ডাইরেক্ট এক্সপেন্সেস মানে ওটাকে শিপিং চার্জেস বা কোনো GST বা কিছু থাকলে সেটাও এখানে ইনক্লুড করতে হবে। তারপরে সেটার সাথে মাইনাস হবে ক্লোজিং স্টক। ক্লোজিং স্টক মানে আমি যেটা এখনও বিক্রি করিনি সেটাকে আমরা বাদ দিয়ে দেবো, বা তার এক্সপেন্সেস মানে ধরো আমি 100টা স্টক বিক্রি করলাম এবং আমার কাছে 50টা স্টক রয়ে গেল, তাহলে সেই 50টা স্টক আমরা মানে তার এক্সপেন্সেসটাকে ইনক্লুড করব না।